দর্শক মন্ডলী, আমি এখন আছি বর্তমানে বিলের মধ্যে। দেখতেছেন এই যে তরতাজা পুঁটি মাছ।
এই যে মাছ পড়তেছে এই চাই থেকে, দেখতেছেন, এই দেখতেছেন একটি চাই মাছ।
ভাই আমাকে খোলা থাকে কেউ না
ওদের কারি আছে।
আবার একটু সন্ধ্যা আসো সব ভরে বাবা তাকে বাড়াবো না গান করি না লুক আসে আসেন না আমি কাছে যাই যাও না তুই বাইক দাও রে দুই বাইক আমি ট্যাংরাও দেখছো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আজকে আমরা
কোনটা? তার আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা গতকাল সন্ধ্যাবেলা মানে চাই পাতে রাখছিলাম, এই চায়ের মাছগুলো আমরা আনে করে দেখামু বন্ধুরা।
এটা কার? আর কয়টা? চার দেয়।
এই যে দেখতেছেন এখানে একটি চাই আছে, বড় একটি চাই। এই চাই দিয়ে আমরা কিন্তু মাছ মারতে গেছিলাম ছাকি জাল দিয়ে। আমরা যে চাইগুলো এই যে সকালবেলা মানে সন্ধ্যাবেলা পাইতে রাখছিলাম, এখন আমরা তুলতেছি বন্ধুরা। দেখতেছেন এই যে আমাদের চাই, চাই তুলে চাই পড়ছে মাছ, এই যে সুন্দর মাছ পড়ছে চায়ে, আপনাদের দেখাচ্ছি। এই যে বিশেষ করে সুন্দর চাই, পাড়ায় ওই যে ঢিপলে দেওয়া আছে একটা এই পাশে। এই যে আমাদের চাইটা দেখতেছেন, আমরা কিন্তু একটি চায়ের মাছ এই যে অলরেডি কিন্তু আমরা পাইছি বন্ধুরা। দেখছেন একটি কুচা বাইরে হয়ে গেল, এই যে এই যে এই যে কুচা, এই যে একটি চায়ের মাছ, কিন্তু এই যে আরো মাছ পড়তেছে এই যে চাই থেকে, দেখতেছেন, এই দেখতেছেন একটি চায়ের মাছ, এই যে দেখেন মোটামুটি এই যে একটি কুচা বাড়াই গেতেছে, কুচা বাইম।
কাকা এনে থমো।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন চাই, চায়ের মাছগুলো আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ
আর চাই আছে, আরো চাই আছে, আপনাদের দেখাই আসলে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখলেন এই চায়ের মাছ একদম তরতাজা, এখন লাফাচ্ছে বন্ধুরা। এবং
হ্যাঁ, পান নামে আসুক, পান নামে আসে দুই সাইডে যাই পাওয়া যা
আরো চাই আছে প্রিয় দর্শক মণ্ডলী, দেখতেছেন আমরা চাইগুলো দেখাচ্ছি।
করবো, দুই সাইডে পাই না মাছ যাতে থাকা।
দেখেন কুচা, এই যে কুচা বাইম। এই যে পাশাপাশি আরেকটি চাই আছে, সেই চাইগুলোর মাছ দেখাই।
হ্যাঁ,
এটা এটাও তোমার,
এটা কার?
এই দেখতেছেন চায়ের মাছগুলি, সেই মাছ বন্ধুরা। এই যে পাশে আরেকটি চাই আছে, এই দেখতেছেন ছোট্ট চাই, এই চায়ের মাছগুলো দেখাই। দেখতেছেন দুইটা চাই তুললাম, এখন এই চায়ের মাছগুলো আপনাদের দেখাই। এই যে তুলতেছে চাই, দেখতেছেন। দেখি পাশাপাশি ওই যে আরেকটি চাই তুলে নিয়ে আইতেছে, আপনাকে চায়ের মাছগুলো দেখাচ্ছি।
ও মাঙ্গু বলছে।
এই যে দেখতেছেন, দেখতেছেন এই যে চাই তুলছে, এই যে পড়ছে,
বইতে কয়টা কুইসের বার্তা আছে।
এই যে আছে কিছু ঢালছে, ঢালতেছে চায়ের মাছগুলি। এই যে আমাদের মাগুরটা, মানে যে টেনজালের মাগুরটা, ওকে, এই যে টেনজালের মাগুর, সে একটি মাগুর বন্ধুরা দেখতেছেন।
পাগলা হয়ে।
এই যে দেখেন আমরা যে চায়ের মাছগুলো ঢালতেছি, এই যে আমরা কিন্তু দুটি চাই তুলছিলাম, একটা একটা করে ঢালো। এই যে চায়ের মাছ দেখতেছেন, চায়ের মাছগুলি পড়তেছে, সুন্দর মাছ দেখতেছেন। এবং পাশাপাশি এই যে এখানে আরেকটি চাই আছে, এই চায়ের মাছগুলো ঢালতেছি। এই যে এই যে সুন্দর চায়ের মাছ বন্ধুরা, বইটে মাছ এবং ছোট মাছ দেখতেছেন, সুন্দর চায়ের মাছ। একটি কোচা, ছোট কোচা পায়েন বন্ধুরা দেখতেছেন চায়ের মাছ, সুন্দর মাছ পড়ছে বন্ধুরা। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
দর্শক মন্ডলী, আমি এখন আছি বর্তমানে বিলের মধ্যে। দেখতেছেন এই যে তরতাজা পুঁটি মাছ একদম লাফালাফি করতেছে, একদম সুন্দর পুঁটি মাছ। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন বিলটা দেখতেছেন এখানের মধ্যে, এই বিলের মধ্যে যে নৌকা দিয়ে এবং কি ঝাঁকি জাল দিয়ে মাছ শিকার করছে, সেই মাছগুলি এই যে কাকারা নিয়ে আসতেছে এবং কি বেশ কিছু মাছ পাইছে, যেগুলি বিক্রি করার জন্য যে আমাদের পাইকার ভাইয়েরা আসছে নেওয়ার জন্য, তারা নৌকা দিয়ে আসছে।
বিক্রি করার জন্য।
এবং কি পাশাপাশি দেখতেছেন এখানে বেশ কিছু বড় মাছ এবং কি পোনা মাছ, এই অল্প কিছু মাছ পাইছে দেখতেছেন সুন্দর।
রোহন ভাই, এই যে সাংবাদিক নিয়ে বসে এটা। হুম।
এবং কি এখানে কিন্তু মাছ মারা এবং কি বেচার সুবিধা, এই ভাইয়েরা আর কি নৌকা দিয়ে আসছে এবং কি এখান থেকে মাছ নিয়ে যাবে, বিক্রি করার খুবই সুবিধা, বিলেই মাছ মারে, বিল থেকেই নিয়ে যায়। দেখতেছেন এই যে কাকারা বেশ কিছু মাছ কয়েকটি খেয়ে নিয়ে আসছে, এই যে তারা তুলতেছে ইনশাল্লাহ।
রোহন ভাইয়ের মাথা আছে।
সুন্দর, শুধু পুঁটি মাছ, পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ নেই। যে কাকার একটি রুইয়ের একটি পোনা পাইছে কয়েকটা দেখতেছেন। আর এই যে ছোট ছোট রুইয়ের পোনা এমনকি কালবাউস, গ্লাস কাপ, এগুলি মাছে আর কি মোটামুটি পেয়েছে। দেখতেছেন নৌকা দিয়ে নিয়ে আসছে, আর কি বিক্রি হবে তারা সেজন্যই এখন দাম দর হবে, কীরকম বিক্রি হয় আপনাদের দেখাবো, কত দাম হয় এমনকি কত বিক্রি করে ইনশাল্লাহ। এই যে বড় মাছের পোনাগুলি ঢালতেছে, ঠিক আছে।
মজা লাগে।
এই যে কালবাউসই বেশি সব থেকে দেখতেছেন। এখানে কিছু আছে দেখতেছেন তাজা মাছ, একদম বিলের তাজা মাছ। এই যে দেখতেছেন সুন্দর মাছ, শুধু কালবাউসই বেশি দেখতেছেন, একটি দুইটি গ্লাস কাপ মাছ।
তালের গাছ ও ভাই দেও।
চিতল মাছ দে দে দে
দে দে দে দে দে
এই যে দেখেন বিক্রি হচ্ছে বারোশো
বারোশো টাকা দাও।
ও ভাই
বারোশো টাকা চাইছে। এই যে মুরব্বী কাকারা, দুই মুরব্বী কাকা মাছ মারছে সারাদিন। এবং কি এই যে কত দিছেন,
বড় দা
তুমি নেও নেও।
এই যে নেন নেন নিলে একজনে দুই তিন চার পাঁচ ছয় সাত,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
কি রে ভাই,
দে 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 দে
সাতশো টাকা দিছে।
তুমি নাও।
সাত
বিশটা নিব মা।
দাদি
আটশো আরো দে না, কুড়ি মাছ দে বেশি করে নাকি।
কত দিল কাকা?
আটশো।
আটশো টাকা দিল। এই যে দেখলেন আটশো টাকার মাছ, এবং পুঁটি মাছগুলো তো দেখলেন নিয়ে গেল। এমনকি এইগুলি মাছই আর কি সারাদিনে বিক্রি হলো। দুপুরে পরে না কাকা? একটার পর থেকে তারা এই আটশো টাকার মাছ পেল। আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।